বিশ্বজুড়ে মানুষ প্রতিদিন নতুন নতুন খাবার চেখে দেখে। কেউ পছন্দ করে মশলাদার বিরিয়ানি, কেউ বা ঝাল ফুচকা। তবে এশিয়ার কিছু অঞ্চলে এমন কিছু খাবার আছে যেগুলো কেবল খেতেই অদ্ভুত নয়, শুনলেও বুকটা একটু কেঁপে উঠতে পারে। চীনের রাজধানী বেইজিংয়ের রেস্তোরাঁয় পশুর বিশেষ কিছু অঙ্গ দিয়ে তৈরি হয় এক ধরনের হটপট। এই হটপটের প্রধান আকর্ষণ হল পশুর গোপনাঙ্গ। হ্যাঁ, ঠিকই শোনা গেছে, এই খাবারগুলো নাকি শক্তি বাড়াতে সাহায্য করে। চীন ও ইন্দোনেশিয়া সহ এশিয়ার বিভিন্ন দেশে এসব খাবারের জনপ্রিয়তা প্রচুর। বেইজিংয়ের এক জমজমাট রেস্তোরাঁর দৃশ্য। চারপাশে গরম হটপট থেকে ধোঁয়া উঠছে, মশলার ঝাঁঝালো গন্ধ বাতাসে মিশে যাচ্ছে। মানুষের মুখে খাবারের স্বাদ, চোখে এক ধরনের রোমাঞ্চ। কিন্তু তারা কি খাচ্ছে জানলে অবাক হওয়া ছাড়া উপায় নেই। এসব হটপটে প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয় গরু, ছাগল, এমনকি হরিণের গোপনাঙ্গ। এমন খাবারের স্বাদ নাকি দুর্দান্ত। আর বিশেষ করে পুরুষদের বিশ্বাস এই খাবার তাদের শরীরে শক্তি ও জীবনী শক্তি ফিরিয়ে আনে। বেইজিংয়ের এমন রেস্তোরাঁগুলোতে মানুষের ভিড় লেগেই থাকে। খাবারগুলো নাকি শুধু সুস্বাদুই নয়, বিশেষ গুণসম্পন্ন। এই বিশ্বাস প্রজন্মের পর প্রজন্ম চলে আসছে চীন ও ইন্দোনেশিয়া সহ এশিয়ার আরও অনেক দেশে। আরেকটি জনপ্রিয় কিন্তু ভয়ঙ্কর খাদ্যের নাম হল সাপের রক্ত। ইন্দোনেশিয়ার মতো দেশে এটি দারুণ বিখ্যাত, যেখানে সন্ধ্যা নামতেই ছোট দোকানগুলোতে ভিড় জমতে শুরু করে। দোকানিরা জীবন্ত সাপ থেকে তাজা রক্ত বের করে গ্লাসে ঢেলে পরিবেশন করেন। একটু গা ছমছমে লাগলেও এই তাজা রক্তের প্রতি স্থানীয়দের অগাধ বিশ্বাস। অনেকের ধারণা এই তাজা রক্ত তাদের শক্তি ও আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। এ ধরনের খাবার শুনে অনেকে আঁতকে উঠলেও যারা এই খাবারগুলো খান তাদের কাছে ব্যাপারটা খুবই স্বাভাবিক। তাদের মতে প্রাচীনকাল থেকে এশিয়ার এই ঐতিহ্যবাহী খাবারগুলো মানুষের শরীর ও মনের জোর বাড়িয়ে আসছে। অর্পিতা জাহান, RTV।